আতব ব্রানের এই সকল বস্তা 50 কেজির বস্তা হয়। 50 কেজির বস্তা এই সকল আতব ব্রান। আতব ব্রান ঠিক এমন, আমাদের কাছে আতব ব্রান পাবেন। আপনাদেরকে আতব ব্রানটা দেখাই। আতব ব্রানটা ঠিক এমন হবে। এটা হচ্ছে আতব ব্রান। আতবের চাল থাকে, চালের ওপর করা যে দানা অটো রাইস মিলের মাধ্যমে নিয়ে নেওয়া হয়। এটাতে আতব চালের যে সেন্টটা থাকে, এই সেন্টটা থাকে আতব ব্রানে। আতব ব্রান নিয়ে আমি আজকে সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত দেখাবো। আসুন দেখি সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা প্রবাসে আছেন তারা আশা করছি ভালো আছেন। প্রবাসে আমাদের যারা ভিডিওতে দেখেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আজকে আমরা আপনাদেরকে আতব ব্রান দেখাবো এবং আতব ব্রানের কিছু কিছু কার্যকারিতা আছে এসব বলবো। আপনারা হয়তো জানেন যে আতব ব্রান এটা গবাদি পশুর জন্য খুবই একটি কার্যকর একটি খাদ্য। এটিতে আতব ব্রান একদম পাউডার হয়, এটা হালকা দানা দানা থাকে। এই আতব ব্রানটা আতবের চাল থেকে নেওয়া হয়, আতবের চাল থেকে অটো রাইস মিলের মাধ্যমে নেওয়া হয়। এটাতে একটা আতব চালের যে সেন্টটা থাকে, ওই সেন্টটা থাকে আতব ব্রানে। এ সকল আতব ব্রান বস্তার ওজন হয় 50 কেজি। এ সকল 50 কেজির বস্তা আমরা কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে থাকি। কুরিয়ার সার্ভিসে এ সকল 50 কেজি আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। আমরা সম্পূর্ণ বাংলাদেশে এ সকল বস্তা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুকিং দিয়ে থাকি। আপনাদের যদি এ সকল বস্তা প্রয়োজন হয় আপনাদের খামারের জন্য, প্রিয় পশুর জন্য, ধরো আমাদেরকে স্ক্রিনে যে নিচে যে WhatsApp নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থল পর্যন্ত এই সকল বস্তা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমরা নগদ টাকায় এবং কন্ডিশনের মাধ্যমে এই সকল বস্তা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। আমরা সপ্তাহে সাধারণত 2 দিন কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে থাকি। আপনারা হয়তো অনেকেই অর্ডার করে আমাদেরকে একটু প্রেশারাইজ করেন যে সাথে সাথে বস্তা দেওয়ার জন্য, কিন্তু এটা সম্ভব হয় না। আমরা সপ্তাহে 2 দিন এ সকল বস্তা কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে থাকি। এ সকল বস্তা আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে WhatsApp নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রিয় খামারি ভাইরা, আমাদের কাছে বর্তমানে সয়াবিন খোল আছে একদম। এ সকল সয়াবিন খোল আপনারা, এটা হচ্ছে সয়াবিনের খোল। এটা বস্তায় লেখা আছে যে তীর সয়াবিন 50 কেজির বস্তা। এ সকল 50 কেজির বস্তা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে WhatsApp নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা এ সকল সয়াবিনের বস্তায় একদম কোম্পানির ইনটেক বস্তা, হ্যাঁ, মুখ সেলাই করা আছে একদম। এই সকল বস্তা আমরা কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে থাকি। বস্তাটি ভিডিওতে ঠিক যেমন দেখবেন, আমাদের ভিডিওতে ঠিক যেমন বস্তা দেখছেন, এই সকল বস্তা আমরা কুরিয়ার সার্ভিসে বুকিং দেবো। ঠিক এমন বস্তায় দিয়ে দেবো, মুখ সেলাই করা বস্তা। ঠিক আছে দর্শক, ধন্যবাদ।